আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুর দিকে টাকার রেট কিন্তু অনেকটা বেশি থাকে, আপনারা জানেন। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। মাসের শুরুর দিকে টাকা রেট কিন্তু অনেক বেশি রয়েছে, আকাশ ছোঁয়া রেট রয়েছে। বর্তমানে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 50 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 24 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি, ইউআরপের তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 74 পয়সা। মোবাইলি পে থেকে নামের উপর 31 টাকা 60 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 14 পয়সা এবং বিকাশে 31 টাকা 91 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 49 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 81 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 74 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 14 পয়সা এবং ইউআরপি থেকে বিকাশ মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 53 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে। বেনিয়ালা থেকে 32 টাকা 08 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 56 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং বিকাশে 31 টাকা 98 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 31 টাকা 86 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো, দর্শক, টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সর্বোচ্চ রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 50 পয়সা করে রেট পাবেন এবং 2.5% প্রণোদনা সহ কিন্তু 33 টাকার উপরে রেট হয়ে যায়। টিকমো থেকে বিকাশে 31 টাকা 96 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।